আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার ভিডিওটা তাদের জন্য, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের দেখাবো ফুল টাইম রাইড শেয়ার করলে কত টাকা ইনকাম হয়। আর আমার রাইড শেয়ারিং ছিল গত শুক্রবারে সকাল আটটা থেকে সাড়ে আটটা থেকে দুপুর বারোটা, দেন বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। দেন টোটাল ইনকাম কত ভিডিও শেষ শেষে দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। যারা আপনারা নতুন বাইক নিয়ে রাইড করতে যাচ্ছেন তাদের জন্য খুব উপকার হবে।
আসসালামু আলাইকুম। কি অক্সিজেন ভাইয়া? এইটটি থ্রি ভাইয়া,
পাঁচ কেজি দিতে হবে না? কত আসছে বলছেন?
Eighty three. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটি কি ভাইয়া হিলভিউর ভিতরে আবাসিকটা?
চার নাম্বার রোড, চার নাম্বার রোড।
হিলভিউ, আচ্ছা, একশো চার টাকা ভাইয়া।
পাটা উল্টা পুল্টা ভাড়া দেখাচ্ছে কেন?
পাটার অবস্থা কথা কয়ে লাভ নাই ভাই।
যাওয়ার সময় দেখাইছে হচ্ছে আপনার তিরাশি, আসছে কত জানেন? পঁচানব্বই। এখন দেখাইছে নব্বই, আসছে একশো চার। অর্থাৎ আপনার কোনো কোনো জ্যাম নাই, কিছু নাই।
তো আপনার ওই পাটাওয়ার থেকে আগে কি আপনার রিকোয়েস্ট দিয়ে দিয়ে ক্যান্সেল ট্যান্সেল করছিলেন?
না,
এই ধরনের করলে একটা ফাইন, ওইটা তো এই ধরনের
আমার এরকম কোনো ইয়া রেকর্ড নাই। রাইডার আমাকে ক্যান্সেল করতে পারে, আমি কখনো রাইডারকে ক্যান্সেল করিনি।
না, এখন ওই এই ধরনের ফাইন ইয়ে করলে আপনার একটা ফাইন ধরো এখন আপনি ক্লেম করেন একটু, কারণ আমি এখানে একশো চার টাকা ভাড়া আসার কথা না এখানে, কারণ এখানে আসলে হয়তো আপনার আশি সত্তরের ভিতরে থাকবে।
আমি তো উবের
আসসালামু আলাইকুম ভাই, আমার মাথা কাজ করতেছে না ভাই।
এদিকে মনে হয় কম আসে না।
আমি ওই হিলবি ফোন দাসির দ্বারা নাম দিচ্ছি, হিলবি ফোন দাসি তো তো আসলে এত ভিতরে ইয়ে করতেছেন আপনারা। এখানে প্রথম শু করছে দেখেন আমিন জুট মিল এরিয়া, বুঝছেন তো? এখানে কনফিউশনে পড়েছি আমি কোন দিকে যাবো। নাইনটি এইট ভাইয়া, আমার কাছে আমি করে ঠিক আছে। আসসালামু আলাইকুম।
বাইক তো সেই মাশাআল্লাহ।
আপনার লোকেশন দেখাচ্ছে এখানে
লোকেশন তো আমার ওইখানে
হাফিজ কমিউনিটি, ঠিক আছে।
ওইখানে হবে, দাঁড়ান পায়েন সেন্টারে।
এটা কি ওয়াইএমসি সেন্টার?
না, এটা তো আপনার হাফিজ, একজনকে জিজ্ঞেস করলে দেখা দিবে। কাছে চলে আসছেন তো আর সমস্যা হবে না। একশো চোদ্দো টাকা ভাইয়া। আসসালামু আলাইকুম।
পেজ ভেরিফাই করা মনে হয়।
হুম,
আপনাকে ভেরিফাই করা
হ্যাঁ ভেরিফাই করা, ভেরিফাই করা, কারণ আইডি খুব এ করে।
ডিসকাউন্ট করে
উনসত্তর টাকা ভাইয়া। সিটি ব্যাংক এখানে আছে, আমি ওটাতে গেছি আবার।
ওটা সিটি ইসলামিক, আর এটা হলো যে ফরেন।
আচ্ছা, ফরেন এর জন্য নাইনটি ভাইয়া, নব্বই টাকা। টুকটাক করি। আসসালামু আলাইকুম। জি জি, দুই হাজার টাকা তো উনি দেয় নাই টাকাটার। আরেকবার গেছিল একজন একজনের কাছে, ওনাকে ভয়ভীতি দেখায় নিছিলাম। সেভেন্টি সিক্স ভাইয়া, সেভেন্টি সিক্স। মনে করেন আজকে আমি গাড়ি চালাইছি আপনার পঁচাত্তর কিলোমিটার, ইনকাম হয়েছে দেখেন আপনার এক হাজার ষাট টাকা, ঠিক আছে? তো আপনার একবার লস কোথায় হচ্ছে বলেন? যারা বলে তো লস হচ্ছে লস হচ্ছে, এটা আসলে ওদের মানসিক চিন্তা ভাবনা দেয়।
নতুন ব্রিজের পর ওই ডানে একটা রাস্তা আছে না, কালারপুল?
না, আমি ওইদিকে যাবো না ভাইয়া, ওইদিকে যাবো না ভাই, আমি আমি যাবো না ওইদিকে, না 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 টাকার জন্য না।
হ্যাঁ, বুঝি নাই, যাবেন ওদিকে না? আচ্ছা, না না, আমি টাকা বাড়াই দিতাম আর কি।
আমি এমনিতে অনলাইনে যতটুকু পারি এতটুকু ইয়া করি আসলে ভাইয়া, কিছু মনে করেন না ভাইয়া।
না না না, সমস্যা নেই। না, আমি গেলেও যদি আপনি যেতেন আমি টাকা যতদূর বলেন বাড়াই দিতাম।
না না, এটার জন্য টাকাটা ফ্যাক্ট না আসলে। নাইনটি ফাইভ ভাইয়া। জি জি আপনি
ভাই এটা লোহারপুল মসজিদ। আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা তাড়াতাড়ি আসো, এটা এটা ঠিক আছে।
একশো ছাপ্পান্ন টাকা ভাইয়া। এইদিকে আমি ভিতরে চিনি বুঝছেন, কিন্তু এই যে লোহার পুল মধ্যে এত কিছু আসলে ভাই চিনি না, কারণ এই।